হ্যালো বন্ধুরা, creative classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি থাকছে এইচএসসি পরীক্ষার্থীদের নিয়ে। দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের জন্য তোমাদের এইচএসসি পরীক্ষার আটটি বিষয়ের পরীক্ষা স্থগিত হয়েছিল। এখন তোমরা সবাই দুশ্চিন্তায় আছো, পরীক্ষা কবে শুরু হবে, আদৌ পরীক্ষা হবে কিনা, নতুন করে পরীক্ষার রুটিন দেওয়া হবে কিনা, এইসব বিষয় নিয়ে। আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে সেই সব বিষয়ের উপর তথ্য দিব। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এইচএসসির আটটি বিষয়ে স্থগিত পরীক্ষা এগারোই আগস্টের পর অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে আলোচনা হবে সোমবার, অর্থাৎ আজ। পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরামর্শ দিয়েছেন শিক্ষা গবেষকেরা। গত তিরিশে জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হলেও বন্যার কারণে সিলেট অঞ্চলে চার বিষয়ের পরীক্ষা হয়নি। কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে আটটি বিষয়ের পরীক্ষা স্থগিত হয়েছে। এসব পরীক্ষা কবে হবে সেটি নিয়ে অনিশ্চয়তায় শিক্ষার্থী ও অভিভাবকরা। এদিকে জুন মাসে শুরু হয়েছিল নতুন শিক্ষাক্রমের ষান্মাসিক মূল্যায়ন। এই মূল্যায়নও স্থগিত রয়েছে। শিক্ষা গবেষকেরা বলেছেন, করোনার ক্ষতিই কাটানো সম্ভব হয়নি, এর মধ্যে আবার স্কুল বন্ধ, এই ক্ষতি দীর্ঘমেয়াদী হবে। এ ব্যাপারে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কেকা রায় চৌধুরী বলেন, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বন্ধ রাখতেই হবে, এর কোনো বিকল্প নেই। তবে পরবর্তীতে আমাদের করণীয় নিয়ে এখনই সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষা বোর্ড বলেছে, স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা এগারোই আগস্টের পর অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার রুটিন করা হচ্ছে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক অধ্যাপক তপন কুমার সরকার বলেন, দু একদিনের মধ্যে শিডিউল জানিয়ে দেওয়া হবে। একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম চলছিল, সেটি আবার শুরু করা হয়েছে। আগামী পহেলা আগস্ট পর্যন্ত চলবে। এদিকে প্রথমে প্রাথমিক বিদ্যালয় খোলার পরিকল্পনা রয়েছে, এরপর ধাপে ধাপে মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক পর্যায় আর সর্বশেষে বিশ্ববিদ্যালয় খোলার পরিকল্পনা শিক্ষা মন্ত্রণালয়ের। অর্থাৎ তোমরা ভিডিওটি দেখে বুঝতেই পারছো যে তোমাদের স্থগিত হওয়া পরীক্ষাগুলো এগারোই আগস্টের পর থেকে সংগঠিত হবে এবং যেহেতু এগারোই আগস্টের পর পরীক্ষাগুলো সংগঠিত হবে, তাই তোমাদের জন্য তৈরি নতুন রুটিন তোমরা এগারোই আগস্টের আগেই পেয়ে যাবে। নতুন রুটিন পাওয়া মাত্রই আমি চেষ্টা করব তোমাদেরকে সেগুলো দিয়ে দেওয়ার। এভাবেই নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।